প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের প্রথম অধ্যায় প্যাটার্নের এক থেকে পাঁচ পৃষ্ঠায় যে কথাগুলো আলোচনা এবং কাজ দেওয়া আছে সেগুলো সমাধান করব। তো এটা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের বই থেকে আমি সমাধান করে দিচ্ছি। তো এখানে শুরুতেই তোমাদেরকে প্যাটার্ন সম্পর্কে বলা আছে। তো প্যাটার্ন কি সেটা তোমাদের আগে বুঝতে হবে। এই অধ্যায়টা আসলে খুব মজার একটা অধ্যায়, যে অধ্যায়টা আসলে যে শুধু গণিত করবে এমন না, এটা প্রকৃতির সাথে রিলেটেড একটা অধ্যায়। অর্থাৎ আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে আছে হচ্ছে প্যাটার্ন। প্রকৃতিতে আমরা নানা ধরনের প্যাটার্ন দেখতে পাই। যেমন এখানে দেখো, এখানে একটা জেব্রা দেখতে পাচ্ছ যে এরকম ডোরাকাটা দাগ একটা বিশেষ নিয়মে, এই যে দেখো কত সুন্দর এখানে বিন্যাস করা। তারপরে বাসাবাড়িতে তোমরা টাইলস দেখতে পাও, যেমন টাইলসগুলো একটা বিশেষ নিয়মে সাজানো থাকে। এরপরে এখানে একটা দেখতে পাচ্ছ যে একটা দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা জ্যামিতিক আকৃতি এখানে দেওয়া আছে। এই সাতটা জ্যামিতিক আকৃতি দিয়ে পৃথিবীতে বিভিন্ন ধরনের হাজার রকমের আকৃতি তৈরি করা যায়। এটা একটা মানুষের আকৃতি দেখা যাচ্ছে, এটাকে ট্যানগ্রাম বলা হয়। এই ট্যানগ্রাম দিয়ে বিভিন্ন ধরনের আকৃতি তৈরি করা যায়, শত শত আকৃতি তৈরি করা যায়, বিভিন্ন বর্ণ অক্ষর লেখা মানে চিত্র, মানে কল্পনার বাইরে। এরপরে দেখো একটা ফুল দেখতে পাচ্ছ, একটা বিশেষ নিয়মে একটা ফুল এখানে আছে, যে আমাদের যে ফুলগুলো আছে সেগুলো কিন্তু ফুলের পাতা পাপড়ি এগুলো কিন্তু একটা বিশেষ নিয়মে সুসজ্জিতভাবে থাকে। এরপরে দেখো লজ্জাবতী গাছ, প্রজাপতি, তারপরে স্ট্রবেরি ফল, এরপর হাঁস, এগুলো কিন্তু সবই বৈচিত্র্যময়। তোমাদের বইয়ে দেওয়া আছে, দেখো তোমাদের বইয়ে এই যে টাইলস দেওয়া আছে, দেখো এখানে প্রথমে দুইটা টাইলস আড়াআড়িভাবে, আর দুইটা টাইলস আছে আবার লম্বালম্বিভাবে, আবার আড়াআড়িভাবে, আবার এভাবে লম্বালম্বিভাবে। তো এইভাবে কিন্তু টাইলস বসানো আছে। এরপরে আরেকটা ই দেওয়া আছে এখানে দেখো, একটা সিঁড়ির মতো পিরামিডের মতো দেওয়া আছে। এখানে প্রথমে তোমাদের বইয়ে এখানে এক দেওয়া আছে, এরপরে আবার এখানে এক দেওয়া আছে, আবার এক দেওয়া আছে। শুরুতে লাইনের শুরুতে দেখো এক দেওয়া আছে, লাইনের শুরুতে এক দেওয়া এবং শেষেও এক দেওয়া আছে। মাঝেগুলো কীভাবে হয়েছে, উপরে দুটা যেরকম যোগ করে এক আর এক দুই যোগ করে নিচে লেখা হয়েছে, আবার এই যে এই দুটা যোগ করে এখানে লেখা হয়েছে তিন, উপরের দুটা যোগ করে এখানে তিন লেখা হয়েছে, তিন আর এক চার, এখানে তিন তিন ছয়, আবার তিন আর একে চার, এভাবে কিন্তু তৈরি করা হয়েছে। তোমরা চাইলে এটা আরও অনেক বড় করতে পারো, আবার তোমরা এখানে বর্ধিত করে দিতে পারো। এখানে তোমরা আবার এই যে আরও সারি তোমরা এখানে তৈরি করতে পারো, তোমরা চাইলে এরকম আরও এটা বর্ধিত করে দিতে পারো।
আবার তোমাদের এখানে শুরুতে এক হবে, আর এখানে হবে পাঁচ, এরপরে হবে দশ, এরপর আবার দশ, এরপর আবার পাঁচ, আবার হচ্ছে এক। তো এটা হচ্ছে একটা বিশেষ নিয়মে সাজানো। তোমাদের যে বাসায় যে উঠতে যে সিঁড়ি ব্যবহার করো সেটাও কিন্তু প্রতিটা ধাপে এক ধাপ করে অগ্রসর হইতে হয়। এরপরে দেখো যে পাঁচের নামতা যদি তোমাকে বলি পড়ো, যে পাঁচের নামতা হচ্ছে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ। দেখো এটা এই সংখ্যাগুলোর মধ্যে একটা প্যাটার্ন পাওয়া যায়। দেখো একক স্থানে দেখো এই যে পাঁচের আগে কিন্তু একটা শূন্য আছে, একক স্থানে এখানে পাঁচ, আবার এখানে একক স্থানে শূন্য, আবার পাঁচ, আবার শূন্য, আবার পাঁচ, আবার শূন্য, আবার পাঁচ। তো দেখো পাঁচের নামতা বা পাঁচের গুণিতকগুলোর মধ্যে প্যাটার্ন দেখতে পাওয়া যায় যে একক স্থানে একবার পাঁচ হচ্ছে, একবার শূন্য হচ্ছে। এরপরে আমরা বিভিন্ন ধরনের প্যাটার্ন দেখতে পাই। যেমন দেখো সংখ্যা যদি আমরা যদি স্বাভাবিক সংখ্যা লিখি যে এক থেকে শুরু করে যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, দেখো প্রতিটা ধাপে কিন্তু প্রতিবারে এক করে কিন্তু এখানে বৃদ্ধি পাচ্ছে, প্রতিবারে এক করে এভাবে বৃদ্ধি পাচ্ছে। আবার আমি লিখি তিন, সাত, এগারো, পনেরো, দেখো এভাবে ডট ডট কমা কমা দিয়ে লিখি। তো দেখো এখানে প্রতিবারে চার করে বৃদ্ধি পাচ্ছে, প্রতিবারে এখানে চার করে পাচ্ছে। এগুলোই হচ্ছে প্যাটার্ন, এগুলো সংখ্যা প্যাটার্ন। তোমাদের বইয়ে দুই ধরনের প্যাটার্নের কথা বলা আছে, একটা হচ্ছে সংখ্যা প্যাটার্ন, একটা হচ্ছে জ্যামিতিক প্যাটার্ন। তোমরা যে স্কুল ড্রেস পরো বা আমরা যে শার্ট পরি, পৃথিবীতে সকল শার্টের কিন্তু দেখা গেছে একই রকম প্যাটার্ন দিয়ে বানানো হয়, অর্থাৎ জ্যামিতিক প্যাটার্ন দিয়ে তৈরি করা হয়। পকেট, হাত, তারপরে নানান আকৃতির জামা, এগুলো কিন্তু সব জ্যামিতিক আকৃতিতে বানানো হয়। আমরা দেখো তোমরা ক্যালেন্ডার দেখো, তোমরা ক্যালেন্ডারে কিন্তু আমাদের প্যাটার্ন দেখতে পাওয়া যায়। যেমন এখানে আমি একটা অনেক আগের একটা ক্যালেন্ডার নিয়েছি, তোমরা চাইলে বর্তমান পঁচিশ সালের ক্যালেন্ডারও তোমরা দেখে নিতে পারো। যেমন দেখো এখানে আমরা যদি দেখো আমরা যদি এই সংখ্যাগুলোকে চিন্তা করি, অর্থাৎ দুই গুণন দুই আকারের, অর্থাৎ এখানে দুই গুণ দুই আকারের যদি সংখ্যা চিন্তা করি, যেমন দেখো কোনাকুনি যদি আমরা গুণ করি নয় আর একে দশ, আবার আট আর দুই দশ। আবার এখান থেকে আমরা নেই যে যেমন দেখো এখানে যদি এগারো আর উনিশ যোগ করি তিরিশ হয়, আবার আঠারো আর বারো যোগ করলে তিরিশ হয়। আবার যদি তুমি তিন গুণ তিন ক্রমের এভাবে যদি নাও তাহলে কি আসে দেখো, কোনাকুনি যদি আমরা যোগ করি এই যে এভাবে, এই যে এরকম যদি চিন্তা করি যে তিন গুণ তিন বা অর্থাৎ তিন গুণ তিন আকৃতির বর্গ আকৃতি যদি নেই, যেমন এই কোনাকুনি যদি আমরা যোগ করি তাহলে দেখো ছাব্বিশ আর আঠারো যোগ করে দিলে এখানে হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর দশে এখানে চুয়ান্ন। তারপর দেখো চব্বিশ আর আঠারো এখানে হচ্ছে তোমার বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর বারো এখানে যোগ করলে হচ্ছে চুয়ান্ন। তো এইভাবে আমরা যে মানে প্যাটার্নের কথা বলে আসলে শেষ করা যাবে না, আমাদের চারিদিকে নানা ধরনের প্যাটার্ন দেখতে পাওয়া যায়। তো আমরা পরের টপিকে যাই। তো পরের টপিক তোমাদের এখানে আরেকটা উদাহরণ আমি তোমাদের দিচ্ছি। যেমন দেখো এখানে আমাদের, আমরা জানি যে আমাদের বিভাগ, আমাদের দেশে ষাটটি বিভাগ আছে। তো এগুলো এলোমেলোভাবে আছে। তো এলোমেলোভাবে থাকলে আসলে বাংলাদেশের মানচিত্র বোঝা যাবে না। তো আমরা যদি এটাকে সাজাই ফেলি তাহলে দেখো বিন্যাস করে ফেলি, তাহলে দেখো আমাদের বাংলাদেশের মানচিত্র কিন্তু হয়ে গেল। এটা একটা বাংলাদেশের মানচিত্র। তো আসলে প্যাটার্নের উদাহরণ বা প্যাটার্ন সম্পর্কে আলোচনা করলে শেষ হবে না। তো আমরা এখন লিখব যে প্যাটার্ন কাকে বলে। যে এতক্ষণ যা আমরা করলাম সব কিন্তু কিন্তু বিশেষ নিয়মে হয়েছে, অর্থাৎ বিশেষ নিয়মে বিশেষ নিয়মে সাজানো, বিন্যাস ও পরিবর্তন করাকে প্যাটার্ন বলা হয়। তো প্যাটার্নের আসলে কাকে বলে এটা কিন্তু তোমাদের বইয়ে দেওয়া নাই। তো এটা একটা জাস্ট যে এইভাবে যে কাজ, প্যাটার্নের কাজটা এইভাবে হয় যে বিশেষ নিয়মেই কিন্তু আমরা যে কোনো জিনিসকে আমরা সাজাই, বিন্যাস করি। তো এরপরের টপিকটা হচ্ছে এখানে তোমাদের বইয়ে আছে যে স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। প্রথম কথা হচ্ছে এখানে মৌলিক সংখ্যা। যে মৌলিক সংখ্যা কি, যে যেসব সংখ্যার গুণনীয়ক মাত্র দুইটি সেগুলোকে মৌলিক সংখ্যা বলা হয়। তোমাদের বইয়ে দেওয়া আছে একের চেয়ে বড় যেসব সংখ্যার এক এবং সংখ্যাটি ছাড়া আর কোনো গুণনীয়ক নেই সেগুলোকে মৌলিক সংখ্যা বলা হয়। যেমন আমরা একটা সংখ্যা লিখি ছাপ্পান্ন, এটাকে আমরা লিখতে পারি যে সাত আট। তাহলে দেখো এই যে এই সাতকে বলা হয় কিন্তু এখানে গুণ্য, আর এই যে এই আটকে বলা হয় কিন্তু এখানে গুণিত, গুণ্য গুণক, গুণ্য আর গুণক গুণ করলে কিন্তু গুণফল হয়। তাহলে এগুলাকে এগুলা কিন্তু আবার এই ছাপ্পান্নর কিন্তু গুণনীয়ক, গুণনীয়ক মানে হচ্ছে ভাজক, অর্থাৎ সাত আর আট দ্বারা কিন্তু ছাপ্পান্নকে ভাগ করা যায়। তো দেখো আমরা মৌলিক সংখ্যা কিভাবে বুঝতে পারবো? যেমন তোমাকে যদি বলা হয় যে এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো, যেহেতু তোমরা এইটে পড়ো তো আগের বইয়ে কিন্তু তোমরা মৌলিক সংখ্যা সম্পর্কে ধারণা ছিল। যেমন এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা লিখি যে দুই, তিন, পাঁচ, সাত। দেখো এই দুইয়ের গুণনীয়ক কিন্তু এক আর দুই, এক আর দুই, আবার তিনের গুণনীয়ক কিন্তু এক আর তিন, আর কোনো কিন্তু গুণনীয়ক নেই বা অন্য কোনোভাবে আর লেখা যায় না। তিনকে এক গুণ তিন আকারেই লেখা যায়। আবার পাঁচকে আমরা লিখতে পারি এক গুণ পাঁচ, সাতকে আমরা লিখতে পারি এক গুণ সাত। তাহলে দেখো যেসব সংখ্যার গুণনীয়ক এক এবং সংখ্যাটি নিজেই, সেগুলো কিন্তু মৌলিক সংখ্যা। তুমি যদি আটকে লিখতে চাও তাহলে আটকে কিন্তু আমরা লিখতে পারি এক গুণন আট, আবার দুই গুণন চার, এভাবে লিখতে পারি। কিন্তু দেখো এই যে মৌলিক সংখ্যা এক থেকে দশের মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে দুই তিন পাঁচ সাত, এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে সবসময় এরা এদের গুণনীয়ক কিন্তু এক এবং সংখ্যাটি নিজেই। এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এবারে তোমাদের বইয়ে এক থেকে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর একটা চার্ট লেখা আছে। তো এখানে এটা হচ্ছে এই পদ্ধতিকে বলা হয় যে ইরাটো ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে সহজ মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। এখানে বলা আছে যে এক থেকে একশো পর্যন্ত চার্ট তোমরা তোমাদের লিখতে বলা হয়েছে। এবার সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই। তোমরা এটা মনে রাখবা যে সবচেয়ে ছোট এবং একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে দুই। তাহলে দুই চিহ্নিত করতে হবে এবং এটা গুণিতকগুলো কেটে দিতে হবে, অর্থাৎ দুইয়ের ঘরে নামতা পড়তে হবে। এরপর ক্রমান্বয়ে তিনের ঘরে নামতা, পাঁচের নামতা, সাতের নামতা ইত্যাদি নামতা পড়ে যে নামতাগুলো পাওয়া যাবে সেগুলো কেটে দিতে হবে, আর বাকি যে সংখ্যাগুলো থাকবে সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন এখানে দেখো ইরাটোস্থিনিসের ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা আমরা নির্ণয় করি। তো এখানে এক থেকে একশো পর্যন্ত আমরা লিখব একটা চার্টে, এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো লিখব। তো এক তো মৌলিক সংখ্যা না, তো এক আমরা কেটে দেবো, কারণ মৌলিক সংখ্যা শুরুই হচ্ছে তোমাদের হচ্ছে দুই থেকে। তাহলে দুই হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে দুইয়ের গুণিতকগুলো আমরা কেটে দিই, অর্থাৎ দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো বিশ, অর্থাৎ জোড় সংখ্যাগুলো আমরা সব কেটে দেবো। তো এইভাবে তিনের তিন তো মৌলিক সংখ্যা, এরপর আমরা তিনের গুণিতকগুলো কেটে দেব। তো দুইয়ের গুণিতকগুলো কেটে দেওয়ার পরে দেখো এখানে যা আছে সব কিন্তু বিজোড় সংখ্যা থাকতেছে, অর্থাৎ দুই বাদে বাকি সবই কিন্তু এখানে বিজোড় সংখ্যা, অর্থাৎ দুই দ্বারা বিভাজ্য যেগুলা সেগুলো কিন্তু জোড় সংখ্যা, আর যেসব সংখ্যাকে দুই দ্বারা বিভাজ্য করা যায় না সেগুলো কিন্তু বিজোড় সংখ্যা। এরপর তিনের গুণিতকগুলো আমরা কেটে দিই, তিন তিন একে তিন, তিন দ্বিগুণে ছয়, নয়, বারো, পনেরো, এইভাবে আমরা কেটে দিই। এরপরে পাঁচের গুণিতকগুলো কেটে দেবো। পাঁচের গুণিতকগুলো কেটে দেওয়ার পরে আমার কাছে আমাদের কাছে এবার সাতের গুণিতকগুলো কেটে দেবো। সাত দুগুণে চোদ্দো তো আগেই চলে গেছে। এরপরে তো সাতের গুণিতকগুলা কেটে দেওয়ার পর যে সংখ্যাগুলো থাকতেছে সেগুলোই কিন্তু মৌলিক সংখ্যা। তো এক থেকে একশো পর্যন্ত কিন্তু মৌলিক সংখ্যা কিন্তু পঁচিশটি।
এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা এখানে পঁচিশটি। এই যে বাকি যে সংখ্যাগুলো থাকতেছে এগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। তো আশা করি তোমরা মৌলিক সংখ্যা সম্পর্কে ধারণা পেয়েছো। তো এরপরে হচ্ছে আমরা দেখব হচ্ছে সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়। অর্থাৎ দেখো সংখ্যাগুলোর পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। তো এখানে একটা প্যার্টান দেওয়া আছে, সংখ্যা প্যার্টান তিন, দশ, সতেরো, চব্বিশ, একত্রিশ, ডট ডট মানে এরপরের সংখ্যাগুলো বের করতে হবে। তাহলে দেখো পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য এখানে সাত। তাহলে দেখো এই একত্রিশের সাথে সাত যোগ করলে কিন্তু পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। তাহলে একত্রিশ যোগ সাত সমান সমান আটত্রিশ, অর্থাৎ এটার পরবর্তী সংখ্যা হচ্ছে এখানে আটত্রিশ। আটত্রিশের সাথে আবার সাত যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে, অর্থাৎ এখানে পঁয়তাল্লিশ। এভাবে তোমরা পরবর্তী সংখ্যাগুলো বের করতে পারবা। তো এরপরে তোমাদের আরও একটা উদাহরণ, উদাহরণ দুই, যে পরবর্তী সংখ্যা নির্ণয় করো। তাহলে দেখো এখানে কিন্তু পার্থক্যের পার্থক্য প্রথমে পার্থক্য দুই, পরের পাঁচ, অর্থাৎ প্রতিবারে পার্থক্য দুই করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে পরবর্তী সংখ্যা হবে যে পঁচিশ, পঁচিশের সাথে নয় যোগ করে যা হবে তার সাথে আরও দুই যোগ করবো, কারণ পার্থক্য যা হচ্ছে তার সাথে দুই যোগ করা লাগতেছে। তাহলে পরবর্তী সংখ্যা হচ্ছে এখানে ছত্রিশ। এর পরবর্তী সংখ্যা কী হবে? তাহলে দেখো এখানে কিন্তু তোমাদের পার্থক্য কিন্তু এখানে এগারো, তাহলে এগারোর সাথে আরও দুই যোগ করে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে, অর্থাৎ এগারো যোগ দুই সমান সমান তেরো, অর্থাৎ ছত্রিশের সাথে তেরো যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে, অর্থাৎ এখানে নয় আর এখানে হচ্ছে চার, পরবর্তী সংখ্যা হচ্ছে এখানে উনপঞ্চাশ। এরপরে উদাহরণ তিন দেওয়া আছে, পরবর্তী সংখ্যা নির্ণয় করতে বলেছে। এখানেও দেখো এখানে প্রথম পার্থক্য এখানে হচ্ছে তোমার এখানে ভুল দেওয়া আছে, এখানে প্রথম পার্থক্য হচ্ছে কিন্তু চার, বইয়ে তোমাদের একটু মিস্টেক করা আছে। প্রথম পার্থক্য এখানে পার্থক্য না, সরি আমি আমি ভুল করেছি, এখানে পার্থক্য দেওয়া নাই, এটা মানে যোগফল দেওয়া আছে। দেখো প্রথম দুইটা যোগ করলে ছয়, পরের দুটো যোগ করলে এগারো, পরের দুটো যোগ করলে সতেরো, পরের দুটো যোগ করলে আঠারো, পরে এরপরে দুটো যোগ করলে হয় পঁয়তাল্লিশ। তাহলে এরপরে সংখ্যাটা কি হবে, এই যে সতেরো আর হচ্ছে আঠাশ, এই দুটো যোগ করে এখানে পঁয়তাল্লিশ হচ্ছে। তাহলে পঁয়তাল্লিশ লিখি, তাহলে পঁয়তাল্লিশ আর আঠাশ যোগ করে যা হবে পরে লিখতে হবে, অর্থাৎ এখানে পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান হচ্ছে। এখানে একটা বিশেষ প্যার্টান দেখতে পাওয়া যায় যে যে এই যে প্রথম দুইটা সংখ্যা, এই দুটো যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যাচ্ছে, অর্থাৎ পাঁচ আর ছয় যোগ করলে এখানে পরবর্তী সংখ্যা পাওয়া যাচ্ছে, আবার ছয় আর এগারো যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যাচ্ছে, আবার এগারো আর সতেরো যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যাচ্ছে, সতেরো আঠাশ যোগ করে পরবর্তী সংখ্যা পাওয়া যাচ্ছে। এরকম পরপর দুটি সংখ্যা যোগফল পরবর্তী সংখ্যাটির সমান। তো এটা একটা বিশেষ ধরনের প্যার্টান। তো এটা হচ্ছে ফিবোনাকি প্যার্টান। যেমন এখানে বলা আছে যে শূন্য আর এক যোগ করলে এক হয়, আবার এক আর এক যোগ করলে দুই হয়, দুই আর এক যোগ করলে তিন হয়, তিন আর দুই যোগ করলে পাঁচ হয়, অর্থাৎ পরপর দুটি সংখ্যা যোগফল পরবর্তী সংখ্যার সমান হচ্ছে। এগুলাকে বলা হয় ফিবোনাকি সংখ্যা, অর্থাৎ পাশাপাশি দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান হলে তাকে ফিবোনাকি সংখ্যা বলা হয়। এটার ব্যাখ্যাটা দেওয়া আছে, পরবর্তী দশটি ফিবোনাকি তোমরা বের করতে পারবা। অর্থাৎ পরবর্তী সংখ্যাটি যেমন একুশ আর চৌত্রিশ যোগ করে যাওয়া হবে, তাহলে সেটা পরবর্তী সংখ্যা। এভাবে তোমরা পরবর্তী দশটি সংখ্যা বের করে ফেলতে পারো। এর পরবর্তী টপিকটা হচ্ছে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়। যে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় করার একটা সূত্র আছে, সেই সূত্রটা বের করবে। এই সূত্রটাই খুবই ইম্পর্টেন্ট। যেমন এখানে এক থেকে দশ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো যোগফল বের করতে বলেছে। তো এখানে ধরে নেওয়া হয়েছে যে ক। তাহলে দেখো এখানে প্রথমটা আর শেষেরটা যদি যোগ করি তাহলে এগারো হয়, পরবর্তীটা তার শেষেরটার আগেরটা যোগ করলে এগারো হয়। আবার এই যে তিন আর আট যোগ করলেও কিন্তু এগারো হয়। আবার চার আর পাঁচ সরি চার আর সাত যোগ করলেও কিন্তু এগারো হচ্ছে। আবার পাঁচ আর ছয় যোগ করলে কিন্তু এগারো হচ্ছে। তাহলে এখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচটা। তাহলে পাঁচটা এগারো যদি আমরা যোগ করি তাহলে পঞ্চান্ন পাচ্ছি এখানে। তো এটা আমরা একটা বিশেষ নিয়মে বা একটা সূত্র আবিষ্কার করব কিভাবে, পরবর্তীতে আমি তোমাদেরকে দেখাচ্ছি বা তোমাদের বইয়ে দেওয়া আছে। দেখো কৌশলটি হলো যে যোগফলগুলাকে ক ধরব, বিপরীত ক্রমে লিখব, অর্থাৎ এই পিছন থেকে আমরা লেখা শুরু করব এবং প্রথমটা আর এই যে এটার প্রথমটা যোগ করে লিখব এখানে, অর্থাৎ এক যোগ দশ, দুই যোগ এগারো, তিন যোগ আট, চার যোগ সাত, এইভাবে এই যে প্লাস ডট ডট দিয়ে মানে কি পরেরগুলো আছে। এবার শেষেরটা শেষের দুইটা দেওয়া আছে, প্রথম দুইটা শেষের দুইটা, মাঝেরগুলো কিন্তু এখানে আছে। তাহলে দেখো এই যে নয় যোগ দশ, এখানে দেখো এরকম দশ জোড়া কিন্তু আমরা এখানে পাবো, অর্থাৎ এই যে এক দশ, এটাকে আমরা এক যোগ দশ লিখতে পারি কিন্তু, কারণ দুই যোগ নয় মানে কি এক এক যোগ দশ মানে এগারোই হবে। তো এখানে এক যোগ দশ, এখানে কিন্তু দশটা এক যোগ দশ আছে, তাহলে এক যোগ দশ গুণ দশ মানে দশটা, এবং ক আর ক যোগ করলে এখানে দুই ক হয়, আর এক যোগ দশটা দশ আছে এখানে দশটা। তাহলে এই যে দুইটা কর সাথে গুণ আছে ওই পাশে যেটা ভাগ হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমরা যেটা পেলাম, এই যে একটা হচ্ছে প্রথম সংখ্যা আর দশটা হচ্ছে শেষ সংখ্যা, আর এখানে এই দশটা হচ্ছে পদ সংখ্যা, মানে এখানে এই যে এক দুই তিন চার এরকম দশটা পদ আছে আর ভাগ হলো দুই। তো এটা হচ্ছে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়ের একটা সূত্র, এটা তোমাদের মনে রাখতে হবে এবং এই সূত্র দিয়েই কিন্তু ব্যাপক আলোচনা আছে এবং ব্যাপক ম্যাথ করতে হবে। তো তোমাদের এখানে কাজ দেওয়া আছে যে একটা কাজ, যে কাজটা হলো যে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো যোগফল বের করে সূত্র প্রতিষ্ঠা করো। তাহলে আগের মতোই তো আমরা মনে করি ক সমান এক থেকে পনেরো পর্যন্ত লিখব, এরপর বিপরীতভাবে লিখব, মানে পিছন থেকে লেখা শুরু করবো, এরপর যোগ করে লিখব। যোগ করলে ক, ক যোগ করলে দুই ক, এক যোগ পনেরো, তারপরে দুই যোগ চোদ্দো, এরপরে তিন যোগ তেরো, এভাবে লিখে কয়েকটা লিখে তোমরা ডট ডট দিয়ে বাকি শেষের থেকে দুইটা লিখবা। তাহলে দেখো এখানে পনেরোটা এক যোগ পনেরো পাওয়া যাবে। তাহলে আমরা দুই ক সমান লিখব এক যোগ পনেরো গুণ পনেরো, মানে এক যোগ পনেরোটা, এক যোগ পনেরো এখানে পনেরোটা আছে। এরপরে এই যে দুইটা ওই পাশে যা ভাগ হয়ে যাবে। এরপর আমরা হিসাব করি, তাহলে এখানে এক যোগ পনেরো মানে ষোলো, তার সাথে পনেরো থাকতেছে। এরপর এটা ক্যালকুলেশন করে একশো বিশ পাচ্ছি, অর্থাৎ এখানে দুই দিয়ে কাটাকাটি করলে আট হয়, আর আট পনেরো হচ্ছে, পনেরোকে যদি তোমরা আট দিয়ে গুণ করো পাঁচ আর চল্লিশে শূন্য, আট একে আট আর চারে বারো, তো একশো বিশ হচ্ছে। তাহলে আমরা লিখব যে সুতরাং যোগফল সমান প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ দুই। তো এটা হচ্ছে একটা সূত্র। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আছে আরেকটা টপিক আছে যে প্রথম দশটি বিজোড় সংখ্যা বের করার নিয়ম। প্রথম দশটি বিজোড় সংখ্যা যোগফল কত, ক্যালকুলেটর সাহায্যে সহজে যোগফল আমরা একশো পাই। তাহলে দেখো এখানে এক যোগ তিন পাঁচ সাত নয় এর বিজোড় সংখ্যাগুলো যোগ করছে, মানে প্রথম ক্রমিক বিজোড় সংখ্যাগুলো, যেমন একের পরে পাঁচ হবে না, একের পরে বিজোড় সংখ্যা আছে তিন, তারপরে পাঁচ, এগুলো যোগ করে দিলে একশো হয়। তো এভাবে তোমাদেরকে যদি বলা যায় প্রথম পঞ্চাশটি বিজোড় সংখ্যা যোগফল বের করো, তখন কিন্তু কাজটা সহজ হবে না, তোমাদের একটা নিয়ম বের করতে হবে। তাহলে এ ধরনের যোগফল নির্ণয় করার জন্য কার্যকর গাণিতিক সূত্র আমরা তৈরি করি যে এক থেকে উনিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো লক্ষ্য করলে দেখা যায় যে এই এক আর উনিশ যোগ করলে হয় বিশ, আবার তিন আর সতেরো যোগ করলে হয় বিশ, পাঁচ আর পনেরো যোগ করলে বিশ হয়, তারপরে সাত আর তেরো যোগ করলে বিশ হয়, নয় আর এগারো যোগ করলে বিশ হয়। তাহলে এরকম আমরা পাচ্ছি পাঁচটা বিশ, পাঁচটা বিশ পাচ্ছি, তার পাঁচ বিশে একশো, তাহলে পাঁচ জোড়া বিশ পাওয়া যাচ্ছে। সুতরাং যোগফল হবে প্রত্যেক জোড়া যোগফল বিশ, সুতরাং যোগফল এখানে একশো। তাহলে দেখো প্রথম দুইটা যদি যোগ করি, এক যোগ তিন সমান সমান চার, চার একটা বর্গ সংখ্যা অর্থাৎ দুইয়ের স্কোয়ার। প্রথম তিনটা যদি আমরা বিজোড় সংখ্যা যোগ করি তাহলে আমরা পাবো নয়, নয়কে লিখতে পারি তিনের স্কোয়ার। প্রথম চারটা বিজোড় সংখ্যা যদি যোগ করি, প্রথম এক তিন পাঁচ সাত, তাহলে আমরা পাই ষোলো, অর্থাৎ এখানে চারের স্কোয়ার। অনুরূপভাবে প্রথম পাঁচটা অর্থাৎ এক তিন পাঁচ সাত নয়, তাহলে আমরা পাচ্ছি পঁচিশ, মানে পাঁচের স্কোয়ার। তো এভাবে যদি বলে যে প্রথম পঞ্চাশটি, তাহলে প্রথম পঞ্চাশটি বিজোড় সংখ্যা যোগফল তাহলে পঞ্চাশের স্কোয়ার হবে। প্রথম একশোটি যদি বলে যে একশোর স্কোয়ার হবে, একশোর স্কোয়ার করলে যা হবে সেটাই হবে অ্যান্সার। তাহলে দেখো এখানে প্রথম দুইটি বিজোড় সংখ্যা যোগফল কিন্তু চার, মানে দুইয়ের স্কোয়ার মানে দুইটি। প্রথম তিনটি বিজোড় সংখ্যা যোগফল তিনের স্কোয়ার মানে নয়। প্রথম চারটি বিজোড় সংখ্যা যোগফল চারের স্কোয়ার মানে ষোলো। প্রথম পাঁচটি বিজোড় সংখ্যা যোগফল পাঁচের স্কোয়ার মানে পঁচিশ। এইভাবে কিন্তু একটা নিয়ম আমরা বের করে ফেলতে পারি। তাহলে দেখো এখানে তোমরা পরে একটা তোমাদের ই দেওয়া আছে, একটা চিত্র দেওয়া আছে, সেই চিত্র থেকে আমরা বুঝতে পারি যে প্রথম বিজোড় সংখ্যা এটা। এরপরে দেখো প্রথম দুইটি ক্রমিক বিজোড় সংখ্যা যোগফলের বেলায় প্রত্যেক পাশে দুইটি করে ছোট বর্গ বসানো হয়েছে। তাহলে দেখো এই যে এখানে একটা বসানো হয়েছে, আবার এখানে আরেকটা বসানো হয়েছে। দেখো প্রথম দুইটি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফলের বেলায় দুইটি করে যেখানে কিন্তু বসানো হয়েছে, অর্থাৎ এই দুটো যোগ করে কিন্তু আমরা যে চার পাচ্ছি, অর্থাৎ প্রথম দুইটা যোগ করলে চার পাচ্ছি, যেমন সেটা একটা বর্গ মানে স্কোয়ার আকারে হচ্ছে। আবার এই যে এক তিন আর পাঁচ, তাহলে দেখো এই যে এখানে তিনটি ক্রমিক বিজোড় সংখ্যা যোগফলের বেলায় প্রত্যেক পাশে তিনটি ছোট বর্গ বসানো হয়েছে, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু আমরা এই চিত্রের মাধ্যমে কিন্তু এটা আমরা বুঝতে পারি। তাহলে দেখো এই যে এই চারটা কিন্তু এই যে এখানে বসানো হয়েছে। তাহলে দেখো এক এক তিন পাঁচ, তাহলে এই তিনটা সংখ্যা যোগ করে আমরা পূর্ণ একটা বর্গ পাচ্ছি, বর্গ সংখ্যা পাচ্ছি। অনুরূপভাবে এই যে এই বর্গটা আবার এই যে এখানে বসানো হয়েছে, এখানে সহজেই তোমরা বুঝতে পারতেছ। তাহলে এখান থেকে আমরা যেটা পারি যে একটা জ্যামিতিক নিয়ম আমরা বের করি যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ক এর স্কোয়ার। এই ক দ্বারা কিন্তু বোঝাচ্ছে এখানে কয়টি, প্রথম কয়টি বিজোড় সংখ্যা, অর্থাৎ প্রথম যদি চারটি বলা হয় তাহলে চারের স্কোয়ার মানে ষোলো, প্রথম যদি একশো বলা হয় তাহলে প্রথম একশোটি বিজোড় সংখ্যা যোগফল একশোর স্কোয়ার মানে দশ হাজার। এভাবে কিন্তু সহজে আমরা হিসাব করতে পারি।
এরপরে দেখো এখানে তোমাদের একটা কাজ দেওয়া আছে, যোগফল বের করো। তো এখানে আমরা জানি এখানে প্রথম সংখ্যা এক, শেষ সংখ্যা কিন্তু একত্রিশ, পদ সংখ্যা কিন্তু এখানে এগারোটা পদ আছে। তাহলে যোগফল আমরা সূত্র শিখেছি, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ দুই। তাহলে এখানে প্রথম সংখ্যা এক, শেষ সংখ্যা একত্রিশ, তাহলে এই দুটো যোগ করে বত্রিশ হয়। তারপর বত্রিশকে যদি দুই দিয়ে আমরা কাটি তাহলে এখানে ষোলো হয়, তো ষোলো গুণ এগারো আবার একশো ছিয়াত্তর হয়। তো এখানে যেহেতু আমাদের এটাকে বলা হয় যে একটা সংখ্যার প্যার্টান, তো এখানে যোগফলগুলো আমাদের এইভাবে বের করা করতে হবে সূত্র প্রয়োগ করে। প্রতিবারে এখানে দেখো তিন করে কিন্তু এখানে বৃদ্ধি পাচ্ছে, এই যে প্রতিবারে কিন্তু তিন করে বৃদ্ধি পাচ্ছে এখানে। তো এরপরে পরের টপিকটা হচ্ছে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ। যে কিছু স্বাভাবিক সংখ্যা আছে যেগুলোকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়। যেমন এককে আমরা একের স্কোয়ার একের স্কোয়ার লিখতে পারি, পাঁচকে আমরা একের স্কোয়ার দুইয়ের স্কোয়ার লিখতে পারি, আটকে লিখতে পারি দুইয়ের স্কোয়ার এবং দুইয়ের স্কোয়ার, দশকে লিখতে পারি একের স্কোয়ার এবং তিনের স্কোয়ার, তেরোকে লিখতে পারি দুইয়ের স্কোয়ার এবং তিনের স্কোয়ার। অনুরূপভাবে আমরা ষোলোকে ষোলোকে আমরা লিখতে পারি না, কিন্তু সতেরোকে লিখতে পারি যে একের স্কোয়ার চারের স্কোয়ার। আবার পঁচিশকে লিখতে পারি, পঁচিশকে আমরা লিখতে পারি না, ছাব্বিশকে লিখতে পারি, ছাব্বিশকে লিখতে পারি যে একের স্কোয়ার পাঁচের স্কোয়ার। এভাবে অনেক সংখ্যাকে এক থেকে একশো পর্যন্ত তোমাদের বইয়ে দেওয়া আছে যে পঁয়ত্রিশ সংখ্যাকে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। তো এখানে তোমাদের বইয়ে দেওয়া আছে যে এক থেকে একশো পর্যন্ত পঁয়ত্রিশ সংখ্যাকে দুটি বর্গের সমষ্টি যোগফল আকারে প্রকাশ করা যায়। আবার কিছু কিছু সংখ্যা আছে যে দুই বা ততোধিক উপায়ে প্রকাশ করা যায়। যেমন পঞ্চাশকে আমরা লিখতে পারি একের স্কোয়ার সাতের স্কোয়ার, আবার পাঁচের স্কোয়ার পাঁচের স্কোয়ার। পঁয়ষট্টিকে লিখতে পারি একের স্কোয়ার আটের স্কোয়ার, আবার চার চার ষোলো, আবার সাত সাত উনপঞ্চাশ, এই দুটো যোগ করলে আবার পঁয়ষট্টি হয়। এভাবে একাধিক উপায়ে তোমার প্রকাশ করা যায়। তো তোমাদের এখানে বইয়েও দেওয়া আছে এই যে একশো তিরিশ, একশো সত্তর, একশো পঁচাশিকে দুইভাবে দুটি স্বাভাবিক সংখ্যার প্রকাশ করতে পারো। একশো তিরিশকে আমরা এভাবে লিখতে পারি যে তিনের স্কোয়ার আর এগারোর স্কোয়ার, অর্থাৎ তিনের স্কোয়ার মানে কি নয়, আবার এগারো স্কোয়ার মানে কি একশো একুশ। দেখো আবার আরেকভাবে করা যায়, আরেকভাবে কীভাবে করা যায় তোমাদের একটু চিন্তা করতে হবে যে একশো তিরিশ, যেমন এখানে যদি নয়ের স্কোয়ার দেই, নয়ের স্কোয়ার দিলে একাশি, আবার যদি সাতের স্কোয়ার দিই তাহলে সাত সাত উনপঞ্চাশ, অর্থাৎ উনপঞ্চাশ আর একাশি, আবার যোগ করে দিলে এখানে দশ, আট চার বারো, আর একে তেরো। তাহলে এটাকে আমরা দুইভাবে লিখতে পারি, একশো তেইশ তিরিশকে যে সাতের স্কোয়ার আবার নয়ের স্কোয়ার, এভাবে লিখতে পারি। আবার দেখো একশো সত্তর, একশো সত্তরকে আমরা লিখতে পারি একের স্কোয়ার আবার তেরোর স্কোয়ার। অন্যভাবে লেখা যায় একশো সত্তরকে আর অন্যভাবে কীভাবে লেখা যায়, অন্যভাবে হচ্ছে যে একশো একুশ আর সাত সাত উনপঞ্চাশ, এগারোর স্কোয়ার, দেখো সাতের স্কোয়ার আর এগারোর স্কোয়ার, এগারো স্কোয়ার মানে একশো একুশ, সাতের স্কোয়ার মানে উনপঞ্চাশ, তাহলে এখানে শূন্য আট নয় এক দশ শূন্য থেকে এক চার ছয় এক সাত, হ্যাঁ এই একশো সত্তর, মানে দুইভাবে প্রকাশ করতে বলছে। তো একশো পঁচাশি এটা তোমরা নিজে করবে এবং তিনশো পঁচিশকে তোমরা তিনভাবে করে ফেলতে পারো। তিনশো পঁচিশকে আমি একভাবে করে দেখাচ্ছি যে একটা হলো একের স্কোয়ার আর একটা হচ্ছে আঠারোর স্কোয়ার। আঠারোর স্কোয়ার মানে হচ্ছে এখানে তিনশো চব্বিশ, তার সাথে এক যোগ করলে কিন্তু তিনশো পঁচিশ হয়। আরও দুইভাবে করা যায়, তো এটা তোমাদের একটা কাজ থাকলে তোমরা এটা করে ফেলতে পারবা। তো আজকে এই পর্যন্ত থাক, পরের ভিডিওতে আমরা পরের টপিকগুলো নিয়ে আলোচনা করব।